গাইস, দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি ভাই, তারও কিছু বক্তব্য আছে, তারও কিছু মন্তব্য আছে, ঠিক আছে। এই সেই এই যে মেসিকে নিয়ে যে বিতর্কটা সৃষ্টি হয়েছে, এখানে যে শুভশ্রী ফেঁসে গিয়েছে, ভালো ভাষণ ফেঁসেছে, ঠিক আছে। না মানে শুভশ্রীও চিন্তা করছে যে ভাই কেন গিয়েছিলাম, কি দরকার ছিল, বেশ তো চলছিল, সবই তো ঠিকঠাক ছিল, শুধু শুধু ভাই, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে রচনা ব্যানার্জি কিছু বক্তব্য রেখেছে এই বিষয়ে, ঠিক আছে। আজ সেটার উপরেই আমরা ডিসকাশন করব, সেটা নিয়ে আমরা চর্চা করব। চলো স্টার্ট করা যাক। ওকে, গত শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে ক্রীড়াঙ্গনে লিওনেল মেসিকে দেখার আশায় হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটেছিলেন সাধারণ মানুষ। ওকে, প্রথমে আসি হাজার হাজার টাকার টিকিট। ভাই সত্যি টিকিটের প্রাইস কিন্তু বেশ হাই ছিল, ঠিক আছে। আর হাই রাখার একটা কারণও ছিল, কারণ যারা সত্যি সত্যি মেসিকে খুব ভালোবাসে মন থেকে প্রাণ দিয়ে, আর তারা ভাই এই জিনিসটা এনি how করবে, ঠিক আছে। তারা পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকার টিকিট কাটবে, কারণ তারা ডাই হার্ড মেসি ফ্যান্স, ওরা আসবে, ঠিক আছে।
শুধু হাজার না গাইস, আমি শুনলাম I think এক লাখ দু লাখ টাকারও নাকি টিকিট ছিল, ঠিক আছে। মানে যারা যারা মেসির সাথে হ্যান্ডশেক করতে চায় বা একটা ফটো ক্লিক করাতে চায় তাদের জন্য নাকি এক লাখ দু লক্ষ টাকারও টিকিট ছিল, ঠিক আছে, বুঝলাম। টিকিট কেটেছো, সব ঠিক আছে। টিকিট এরকম বেশিই ছিল যেহেতু ভাই ইন্টারন্যাশনাল ব্যাপার, ঠিক আছে। মেসি I think দু হাজার দু হাজার এগারোতে I think last এসেছিলো I think Messi, দেন আবার দু হাজার পঁচিশে এলো। ব্যাপারটা তো খুবই রেয়ার, ঠিক আছে, সেই কারণে টিকিটের প্রাইসও খুব হাই ছিল, ঠিক আছে, বুঝলাম। এই ঘটনায় এখন এই ঘটনায় এখনও ক্ষোভ কাটেনি। সেই দিন মাঠে উপস্থিত ছিলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। হ্যাঁ ভাই, উপস্থিত তো ছিল, ঠিক আছে, আর সেই উপস্থিতিই হয়ে দাঁড়িয়েছে কাল। ঘটনার পর তাকে ঘিরে শুরু হয় কটূক্তি আর কটূক্তি ও আক্রমণ। এমনকি তার সন্তানদের সন্তানদের নিয়েও কুৎসা ছড়ায়। হ্যাঁ ভাই, আক্রমণ তো আমরা দেখেছি, ঠিক আছে। এবার এই নিউজটা ন্যাশনালি ছড়িয়ে গেছে, বলিউডে তো চর্চা হচ্ছে যে উনি কে, ওনাকে নিয়ে এত বিতর্ক কেন হচ্ছে। তো এটা একটা ন্যাশনাল নিউজ হয়ে গেছে। বাট ভাই আমি বুঝতে পারছি তোমাদের একটা রাগ আছে, একটা ক্ষোভ আছে, একটা বিরক্তি আছে, একটা ফ্রাস্ট্রেশন আছে, আমি বুঝতে পারছি। কিন্তু শুভশ্রীর বাচ্চাদেরকে নিয়ে কেন এই ধরনের কুমন্তব্য করছো তোমরা, কেন? ও ভাই, ওরা কি বিগড়েছে তোমাদের? ওরা কি গিয়ে সেলফি নিয়েছে? I think বাচ্চাগুলোকে অ্যাটাক করাটা উচিত না, ঠিক আছে। I think কাউকে অ্যাটাক করাটা উচিত না। ট্রোল করছো, মজা করছো, ঠিক আছে, বাট ওই যে গালিগালাজ, অভিশাপ দেওয়া, আজে বাজে মন্তব্য করা, থ্রেট দেওয়া, এগুলো I think উচিত না। বাচ্চাদের নিয়ে মন্তব্য করা তো মোটেও উচিত না, ঠিক আছে। তোমরা যারা করছো, তোমরা I think তোমরা হয়তো মানুষ না, যারা যারা করছো, জানোয়ার টানোয়ার হবে হয়তো। ওকে, এই পরিস্থিতিতে শুভশ্রীর পাশে দাঁড়ালেন তৃণমূল সাংসদ ও অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। বুঝতে পারছো তো? এবার দিদি নম্বর ওয়ান এসে গেছে রচনা ব্যানার্জি, সে এবার শুভশ্রীকে ব্যাক দিচ্ছে, I mean support করছে। ঠিক আছে, চলো দেখে নেওয়া যাক আমাদের রচু দিদি কি বলেছে। হ্যাঁ, রচু দিদি রচনা ব্যানার্জি বলেছে, শুভশ্রী একজন শিল্পী, তাকে আক্রমণ জানানো হয়েছিল বলেই, I mean not আক্রমণ, তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল বলেই তিনি গিয়েছিলেন। হ্যাঁ, এটাও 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 একটা ফ্যাক্ট, ঠিক আছে। শুভশ্রীকে ইনভাইট করা হয়েছিল বলেই শুভশ্রী গিয়েছিল, নাহলে I think Subhashree হয়তো জোর করে ঢুকে যেত না। শুভশ্রীকে টলিউডের লেডি সুপারস্টার বলে তাকে নাকি ইনভাইট করেছিল, ঠিক আছে, self proclaimed lady superstar, okay, ঠিক আছে। তাকে নাকি ইনভাইট করা হয়েছিল, সেই কারণেই শুভশ্রী গিয়েছিল। শুভশ্রী নিজে থেকে যেতে চায়নি, ঠিক আছে, বা কোনো পলিটিক্যাল পাওয়ার খাটিয়ে নাকি যেতে চায়নি, তাকে ইনভাইট করা হয়েছিল বলেই সে গিয়েছিল। তাকে অকারণে দোষারোপ করা হচ্ছে। হ্যাঁ, আমারও মনে হয় অকারণেই করা হচ্ছে, কারণ দেখো শুভশ্রী কিন্তু গিয়ে কোনো সেলফি নেয়নি, ঠিক আছে, সে জাস্ট সাইড বাই সাইড দাঁড়িয়েছিল, মিডিয়া থেকে তাকে তার কিছু ফটো ক্লিক করা হয়েছে বা তার টিম থেকে তার কিছু ফটো ক্লিক করা হয়েছে। সে ওই সেলফি নিতে গিয়ে ক্রাউডকে ডিস্টার্ব করেনি, ঠিক আছে, বা সেলফি নিতে গিয়ে মেসিকে গার্ড করে দাঁড়ায়নি। সেই সে একটা ইনভিটেশন পেয়েছিল, সে গিয়ে একটা ওই হোটেলে ফটো তুলেছিল, দেন এসে I think গ্রাউন্ডের মধ্যে যে টেন্ট লাগানো ছিল ওই টেন্টের নিচে এসে শান্তভাবে বসেছিল, ঠিক আছে। I think তাকে তাকে এই ধরনের মন্তব্য করাটা উচিত না, কারণ শুভশ্রী কিন্তু কারোর ভিউতে ডিস্টার্ব করেনি, ঠিক আছে, বা বাধা হয়ে দাঁড়ায়নি। তো I think শুভশ্রীকে আক্রমণটা অহেতুক করা হচ্ছে, তাকে অহেতুক তাকে দোষারোপ করা হচ্ছে, ঠিক আছে। রচুদি এটা ঠিকই বলেছে। দেন রচনা আরও জানান, তিনি আগেই কাতার বিশ্বকাপে মেসির খেলা দেখেছেন, যারা তবে যারা প্রথমবার মেসিকে দেখার স্বপ্ন দেখেছিলেন তাদের জন্য তিনি সত্যিই দুঃখিত।
হাই, আমাদের রচনা ব্যানার্জি কিন্তু এখানে ফ্লেক্স করে দিয়েছে, ঠিক আছে, ফ্লেক্স করে দিয়েছে, বলেছে আমি ভাই মেসির খেলা কিন্তু কাতারে অলরেডি দেখে নিয়েছি, আমার অত ইন্টারেস্ট নেই, ঠিক আছে, কিন্তু যারা যারা দেখেনি তাদের জন্য আমাদের রচুদি খুবই দুঃখিত, তাদের জন্য সে মন থেকে খুবই দুঃখিত। হুম, বুঝলাম কথাটা খারাপ বলেনি। শুভশ্রীকে ইনভাইট করা হয়েছিল, শুভশ্রী গেছে, শুভশ্রী প্রিভিলেজ গেছে। ভাই তুমি ভাবোনি, তুমি এত বড় বড় কথা বলছো, মানে যারা যারা শুভশ্রীকে খোঁড়া দিচ্ছে বা বলছে কেন গিয়েছিলে, ফায়দা তুলে নিলে তুমি, গিয়ে মেসির সাইড বাই সাইড দাঁড়িয়ে ফটো তুলে নিয়েছো, এটা তো উচিত না তোমার। ভাই দেখ, তুইও যদি শুভশ্রীর জায়গায় যেতিস, থাকতিস, তুইও যেতিস, ঠিক আছে, তুইও এই সুযোগ ছাড়তিস না। যারা যারা বলছে না শুভশ্রী কি ফুটবল প্রেমিক, যে ফটো তুলতে গেছে, যে মেসির সাথে দেখা করতে গেছে, ভাই দেখো মেসির সাথে দেখা করার জন্য যে ভাই ফুটবল প্রেমিকই হতে হবে তা কিন্তু না, একটা মানুষকে তোমার অন্য কারণেও ভালো লাগতে পারে, তার তার ফুটবল ফুটবল নিয়ে ভালোবাসা থাকলে তবেই সে মেসির সাথে দেখা করতে পারবে বা ফটো তুলতে পারবে, সেটা মোটেও না, ঠিক আছে, মোটেও না। একটা ইন্টারন্যাশনাল ফিগার, একটা লেজেন্ড, সেই কারণেও মানুষ যেতে পারে, তার জন্য কাউকে ফুটবল প্রেমিক হতে হবে না, এমনিও যেতে পারে, ঠিক আছে, এই অধিকারটা সবার আছে। যে কোনো মানুষের সাথে তুমি দেখা করতে যেতে পারো, তার জন্য কোনো কারণ লাগবে না, ঠিক আছে, তোমার ইচ্ছা থাকলেই তুমি দেখা করতে পারো। তোমার যদি ইচ্ছা থাকে এই মানুষটাকে তোমার যদি পছন্দ হয়, কারণ যে কোনো হতে পারে, তার জন্য তোমাকে তো তোমার তার তার প্রফেশনকে ভালোবাসতে হবে তা কিন্তু না, ঠিক আছে। তুমি তার জায়গায় থাকলে তুমিও যেতে, তুমি এই সুযোগ ছাড়তে না, তুমিও তোমার প্রিভিলেজ ব্যাকগ্রাউন্ডটা ছাড়তে না, ঠিক আছে, তুমিও যেতে, তুমিও গিয়ে ফটো তুলতে। তবে হ্যাঁ, বাধা হয়ে দাঁড়ায়নি শুভশ্রী, এটাই আমার খুব ভালো লেগেছে। সাইড বাই সাইড দাঁড়িয়ে ফটো তুলেছে, কারোর ভিউতে বাধা হয়ে দাঁড়ায়নি, বুঝতে পারছো তো? তো I think তাকে কটাক্ষ করাটা অহেতুক, ঠিক না। আবারও বলছি, মেসির সাথে ফটো তোলার জন্য বা মেসির সঙ্গে দেখা করার জন্য তোমাকে ফুটবল প্রেমিকই হতে হবে তা কিন্তু না। তোমার লেজেন্ড হিসাবে তুমি দেখা করতে পারো, তাই না? সে টিকিট কেটে হোক বা তোমার স্ট্রং ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে হোক, তুমি দেখা করতে পারো। তবে হ্যাঁ, অন্যজনের রাস্তায় বাধা হয়ে দাঁড়িয়েও না, যেটা I think Subhashree করেও নেই। ওকে, I hope আমি ক্লিয়ার করতে পারলাম। বাকি যারা যারা অনেক টাকা টিকিট কেটে গেছে তাদের তাদের সাথে তো ভাই খুবই খারাপ হয়েছে। কিছু কিছু ফালতু লোকের জন্য, ঠিক আছে, একটু ক্রিঞ্জ করে দিয়েছে, এত ডিস্টারবেন্স ক্রিয়েট করেছে ভাই মেসির আশেপাশে, মেসি বিরক্ত হয়ে পালিয়ে গেছে। এটা মোটেও ঠিক না ভাই। সাইড বাই সাইড দাঁড়িয়ে ফটো তুলে জাস্ট সাইড হয়ে যায়, ঠিক আছে। দেন মেসি মেসি একটা স্পেস দে, তোরা একটু দূরে দূরে থাক, বডিগার্ডরা একটু আশেপাশে দু তিনটে থাকুক, বাকি তোরা একটু দূরে দূরে থাক, সাইড দিয়ে চল। না, গোল করে ঘুরছে নাগরদোলার মতো, গোল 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 ঘুরে ঘুরে ভাই সেলফি নিচ্ছে, জড়িয়ে ধরছে, গলায় হাত দিয়ে যেন কোলাকুলি করছে, বিজয়া দশমীর শুভকামনা জানাচ্ছে। এগুলো ভাই বাড়াবাড়ি হয়ে গেছে, এটা মোটেও ঠিক না, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।